আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর কিছু জিরো বাচ্চার ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, এখন থেকে 0 থেকে শুরু করে 45 দিন বয়সের যে কোনো বয়সের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আপনার গাড়ি ভাড়া আপনাদের, যদি বলেন এক পিস পাঠাই দিতে, এক পিস পাঠাই দিব, তবে গাড়ি ভাড়া আপনাদের। আর আরেকটা বিষয়, তিনটা লট আছে, তিনটা লটই হাত বদল করা হবে। জিরো বাচ্চা এটা আছে 48 পিস, 48 পিস। এই লটটাও বিক্রি হবে। এখানে পুলিশ ক্যাপ আছে, গোল্ডেন সেব্রাইট আছে, সিলভার কোচিং আছে, মটলেট কোচিং আছে, সিল্কি আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, বাপ ব্রাহ্মা আছে, 6-7টা জাত আছে। এখানে টোটাল বাচ্চা আছে 48 পিস। আর আরও কিছু বাচ্চা আছে, ওগুলো পরবর্তীতে যে ভিডিওটা আছে ওই ভিডিওতে সব বলা আছে। ওইটা আছে 8 দিন বয়স, তার পরের ব্যাচের আছে 17 দিন বয়স। তিনটি ব্যাচ লট আকারে বিক্রি করা হবে। জিরো বাচ্চা 400 টাকা জোড়া, আর বাকি যেগুলো আছে ওগুলো আলোচনা সাপেক্ষে বেচা কেনা করা হবে। যাদের বাচ্চা প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number 01739608035। এখানে আছে দুই ব্যাচ, 8 দিন আছে আর 17 দিন আছে। এখানে 8 দিন বয়সে বাচ্চার ভিতরেও সেম সেম বাচ্চা আছে। পুলিশ ক্যাপ থেকে শুরু করে 8 থেকে 9টা জাত আছে। পুলিশ ক্যাপ আছে, গোল্ডেন সেব্রাইট আছে, মটলেট কোচিং আছে, বাবরাহমা আছে, সিল্কি আছে, গোল্ডেন সেব্রাইট আছে। এখানে আছে 65 পিস। এটার বয়স 8 দিন, এটার বয়স হচ্ছে 8 দিন। এখানে আছে টোটাল আছে 65 পিস। আর এর পাশে আছে, এখানে আছে কিছু আছে 1 মাস বয়স, আর কিছু আছে 17 দিন বয়স। এখানে কিছু আছে 1 মাস বয়স, কিছু আছে 17 দিন বয়স। এখানে আছে সুলতান, সুলতান আছে, আছে mottled Cochin, silky, Colombian light Brahma, golden Sebright, diesel. এখানেও 8-9 জাতের আছে আলহামদুলিল্লাহ, এখানেও 8-9 জাতের আছে। যাদের বাচ্চা প্রয়োজন বাচ্চার জন্য যোগাযোগ করুন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number 01739608035।